একটা সম্পর্ক কখনোই একদিনে ভাঙে না, ধীরে ধীরে ভিতর থেকে ঘুণ ধরে। যখন তার সঙ্গী অবহেলা বাড়িয়ে দেয়, দূরত্ব বাড়িয়ে দেয়, তখন সেই মেয়েটি তাকে জানান দেয়, দূরত্ব বাড়িয়ে সে আস্তে আস্তে তোমাকে ছেড়ে দিচ্ছে। স্ত্রীর কথা শুনলেই যদি আপনার বিরক্ত লাগে, স্ত্রীর সকল কথাই যদি আপনার কাছে মূল্যহীন মনে হয়, স্ত্রীর কথা শুনলেই যদি আপনার মেজাজ খারাপ হয়, স্ত্রীকে দেখলে যদি আপনার মাথা গরম হয়ে যায়, স্ত্রী পাশে বসলেই যদি আপনার গা জ্বালা, তবে পরিষ্কার বুঝে নেবেন আপনার অন্তরে শয়তান বাসা বেঁধেছে।
করে।
কারণ আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রত্যেকটা পুরুষকেই তার স্ত্রীর জন্য নেতা হিসাবেই নির্বাচন করেছেন। পাঁচ দিনের এক চামচ ভালোবাসা নিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়, ক্যাপশনে লেখা যায় মেড ফর ইচ আদার। কিন্তু আপনার বাবা মা পঁয়ত্রিশ বছর সংসার করে এক সমুদ্র ভালোবাসা জমিয়ে ফেলেছে, তারা আজও পাশাপাশি দাঁড়িয়ে দুজনে একটা সুন্দর ছবিও তুলতে পারছেন না, ওনাদের পোজ শিখিয়ে দিতে হচ্ছে। পৃথিবীতে সবথেকে অসহায় হচ্ছে নারীরা, এই আমরা, এই যে ঘরের বউরা। আমরা কখনোই আমাদের দুঃখ, কষ্ট, রাগ, অভিমান কোনোটাই আমাদের স্বামীদেরকে বোঝাতে পারি না। স্বামীর কোনো কষ্ট হলেও তাকে জড়িয়ে ধরে আমরা কান্না করতে পারি না। শুধুমাত্র মৃদুভাষীর আড়ালে আমাদের কষ্টগুলোকে আমরা লুকিয়ে রাখতে পারি। আমাদের সাথে সবাই থাকে, হাতের সময়ও থাকে। আমাদের কাছে সব কিছু থাকার পরও আমরা খুব করে ভীষণভাবে কোনো একজন ব্যক্তিকে অনুভব করি, একটা নির্দিষ্ট মানুষের অভাব খুব করে অনুভব করি। মনে হয় কেউ আমাদের পাশে না থাকুক, কিন্তু সেই মানুষটা আমাদের পাশে থাকুক না থাকুক দূর থেকে যেন খোঁজ নিক, দূর থেকে খেয়াল রাখুক, খোঁজ নিক, জিজ্ঞেস করুক কেমন আছো, কেমন আছিস, খেয়াল রাখিস। আপনার কাছে যা আছে তাতে যদি আপনি সন্তুষ্ট থাকেন তবে আপনি একজন সুখী মানুষ। সুখী মানুষ হতে হলে অনেক কিছু থাকার প্রয়োজন নেই, অনেক কিছু থাকেও না একজন সুখী মানুষের কাছে। যা থাকে তাতেই সে সন্তুষ্ট থাকে এবং সে কৃতজ্ঞ। নিজের সমস্যার সমাধান নিজেই করতে হয়, অন্যের উপরে ভরসা করতে নেই। কখনোই নিজের সমস্যার সমাধানের জন্যে অন্যের উপরে নির্ভরশীল হতে হয় না। অন্যের উপর ভরসা করা ঠিক নয়। যদি সে ভালো হয় তো ভালো, তবে তার সংখ্যায় খুবই কম। যদি সে খারাপ হয় তবে আপনাকে ধীরে ধীরে গ্রাস করতে সে একটুও সময় নেবে না। নিজের সমস্যার সমাধান অন্য কেউই করতে পারে না, সেটা নিজেকেই করতে হয়। সুখের সাথে সবাই হয়, দুঃখ দেখলে অন্যের আবার হাসি পায়। জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে নিজেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, কিন্তু কঠিন পরিস্থিতিতে পাশে আর কেউ থাকে না, কাউকে পাওয়া যায় না।
স্বামী কখনো আপন হয় না, এ কথাটি আসলে কথার কথা নয়। স্বামী আসলেই আপন হয় না। এই সংসার জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি, স্বামী কখনো আপন হয় না। সংসারের সুখের জন্যে, সম্পর্কে শান্তির জন্যে মেয়েদেরকে স্বামী এবং সংসারকে আপন করে নিতে হয়। চরিত্রহীন পুরুষের জীবনে যখনই পড়বে পরনারীর ছায়া, তখনই তো সে ভুলে যাবে প্রথম স্ত্রীর মায়া। সেই পুরুষগুলোই দুঃখ দিবে, কষ্ট দিবে, আঘাত দিবে, অনুশোচনা করা তো দূরের কথা, বরং নিজের দোষও সে অন্যের ঘাড়েই চাপিয়ে দিবে। বন্ধুরা, যারা পরকীয়া সম্পর্ক শুরু করতে চাইছেন কিংবা যারা পরকীয়া সম্পর্ক করবেন বলে ভাবছেন এবং পরকীয়া সম্পর্ক করবেন বিধায় কাউকে না কাউকে মরিয়া হয়ে খুঁজছেন, তারা সবাই কান খুলে শুনে রাখুন, আপনাদের এই পরকীয়া সম্পর্ক শুরু হবে মিষ্টি দিয়ে, কিন্তু শেষ হবে খুব ভয়ঙ্করভাবে। কি বন্ধুরা, মনে রাখবেন।